এটি হচ্ছে মেলার বাজার গরুর হাট, নবীগঞ্জ উপজেলা, হবিগঞ্জ জেলা। এই গাভীটির দাম জিজ্ঞেস করবো। চাচা, এটার দাম কত চাইরা? 35,000 দাম চাচ্ছেন। এখনো দাম দর হয়েছে নি চাচা? কত হয়েছে? 28 দাম হয়েছে, বিক্রি করেন নাই। 35,000 টাকা দাম চাচ্ছেন। এটি হচ্ছে মেলার বাজার গরুর হাট, নবীগঞ্জ উপজেলা, হবিগঞ্জ জেলা। এই গাভীটির দাম চাওয়া হচ্ছে 35,000 টাকা। আপনাদেরকে আরও গরুর দাম জানাচ্ছি। আপনার এই গাভীটা আপনার নি ভাইয়া? আপনার কত চান দাম? 35,000। 35,000 দাম চাইলেন। এই গাভীটি দাম দর হয়েছে? দাম হয়েছে নি? কত হয়েছে? 31 দাম হয়েছে। প্রিয় দর্শক, 31 দাম হয়েছে, এই গাভীটি বিক্রি করেন নাই। আপনার এটা কত চান দাম? দাম কত চান?
22,000। 22, 22।
22,000। 22,000 টাকা দাম চাচ্ছেন। ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা।
ওই।
ও, বকিন বাচ্চা, বকিন বাচ্চা, 22,000 টাকা। আপনি কত হইলে বিক্রি করবেন লাস্ট চাচা একদম?
18 হলে বিক্রি।
হ্যাঁ, 18 হইলে বিক্রি করবেন লাস্ট।
18, 18।
18,000 হইলে বিক্রি করবেন। একটি বকিন বাচ্চা 18,000 হইলে বিক্রি করবেন।
58,000 বিক্রি হয়েছে একটা, ওটা ও দেখা।
কোনটা? ষাঁড় গরু একটা বিক্রি হয়েছে 58,000।
58,000।
আমি দেখাইতেছি প্রিয় দর্শক, 98,000, 98,000 টাকায় বিক্রি হলো।
98,000।
এটা আমি, এটা না, এটা কত বিক্রি হয়েছে? এটা 35, 35,000 টাকায় এই ষাঁড় গরুটি বিক্রি হলো।
আর আমি বেচছি 60টা বা।
এটা 35। আপনি কয়টা বিক্রি করলেন? 60টা বিক্রি করলেন। আর এটা 35,000-এ বিক্রি হলো। এটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে প্রিয় দর্শক, এটা 98,000 টাকায় বিক্রি হলো। কে বিক্রি করলেন? কিনলেন কে? কিনলেন কে?
রসিদ করতে গেছে।
ও, মালিক গেছে এখানে রসিদ করতে। আচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরকে এই গরুটি দেখাচ্ছি। এটা 98,000 টাকায় বিক্রি হলো। এটা হচ্ছে,
বিশাল বড় গরু 98,000 বিক্রি।
এটা হচ্ছে শাহিওয়াল একটি ষাঁড় গরু, 98,000 টাকায় বিক্রি হলো। ভাই, আজকে গরুর দাম কিরকম লাগে এই বাজারে?
সস্তা সস্তা,
কম লাগে। আপনি গরু কয়টা আনছেন?
পানির দর পানি।
আপনি কয়টা আনছেন গরু?
আমি আনছি 19টা।
19টা আনছেন। এখনো বেচা কিনা হয়েছে? কয়টা বেচছেন?
হইছে হইছে 60টা।
60টা বিক্রি করছেন। 60টা বিক্রি করছেন ভাইয়া। প্রিয় দর্শক, এই গরুটি 98,000 টাকায় বিক্রি হলো। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা 98,000 টাকায় বিক্রি হলো।
বাজার চলবে আগামী শনিবার ও সোমবার।
আর এখানে 35,000 টাকায় একটি ষাঁড় গরু বিক্রি হলো। এটা খেয়ে বেচছে? খেয়ে 35,000 টাকায়। ভাই আপনি কিনলানি? হ্যালো, ও ভাইয়া কিনলা। 35 নি? 35 নি? জিগাও।
35, 35, 35,000। 35,000-এ নিলেন এই ষাঁড় বাচ্চাটি, ষাঁড় গরুটি 35,000। এটা হচ্ছে মেলার বাজার গরুর হাট, পুরাতন বাজার। এটা নবীগঞ্জ উপজেলা, হবিগঞ্জ জেলা। প্রতি শনিবারে এখানে গরুর বাজার হয়। একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 500 টাকা। এই গরুটি বিক্রি হলো 98,000 টাকায় এই মুহূর্তে। 98,000 নি ভাই?
জি, হ্যাঁ।
আপনি বিক্রি করলেন না কিনলেন?
ভাই, কিনলাম।
আপনি কিনলেন?
জি।
98,000 টাকা, অসাধারণ সুন্দর গরু।